এই এই,
যাই কোনো তো।
ওঠো, নামাজে যাইতে হইব না?
ভালো লাগতেছে না, যাইতে তো না।
এই যে আর মাত্র 20 মিনিট আছে নামাজের, তাড়াতাড়ি ওঠো, ওঠো।
আর প্রচন্ড মাথা ব্যথা করতেছে, পরে যাবো না।
তুমি সব সময় এরকম করো। আচ্ছা আমি তোমার মাথা টিপা দিতেছি, উঠো উঠো, নামাজ পড়তে হইব না? তুমি প্রত্যেক শুক্রবার আসলেই আমার মাথা ব্যথা করতেছে, পরে যাব, ঘরে পড়বো, নানান বাহানায় পরে আর যাওয়া হয় না। যাও উঠো।
যাও তুমি, আমি পড়াইতেছি, যাও, আমার ভালো লাগতেছে না, প্লিজ।
না ভালো না লাগলে উঠো, উঠো।
সারা রাত আমি ঘুমাই নাই বুঝছো, তো তুমি আমার সাথে এমন করতেছো কেন?
আচ্ছা নামাজ পড়ে এসে পরে ঘুমায়ও সারাদিন, যাও
বললাম তো সামনের সপ্তাহে যাবো না, যাও।
যাও সোনা পাখি যাও। তুমি যাওয়ার পরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে পরে নামাজ পড়বো, যাও তুমি।
ভাল লাগতেছে না, সত্যি ভাল লাগতেছে না আমার।
যাও, নামাজ পড়লে মন ফ্রেশ হয়ে যায়, মনে একটা আলাদা শান্তি আসে, বুঝছো?
এখন কি আমি কিভাবে গোসল করবো, কত আমার শরীরে জ্বর।
যাও, তোমার শরীরে কোনো জ্বর নাই, যাও। কি গো কয়টা বাজে, খাওয়া দাওয়া করবা না?
না, কাজটা শেষ করে পরে খাবো, তুমি খেয়ে ফেলো।
তুমি দেখছো কয়টা বেজে গেছে? আসো খাইয়া পরে কাজটা করো।
আরে না, এটা আমার আর্জেন্ট, এটা 20 মিনিটের মধ্যে আমার পুরো কাজটা শেষ করতে হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খাওয়াই দিই।
বললাম আমি পরে খামো, মানে তোমার খাওয়াই দিতে হইব এখন।
শোনো, তিন বেলা টাইম মতো খাওয়া লাগে, টাইম ছাড়া বে টাইমে খাওয়া দেখাই পরে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, পরে তো অসুস্থ হয়ে পড়ে থাকো।
তুমি খাবে না?
তোমারে খাওয়াই আমি খামো,
না, তুমিও খাও।
খাওয়াই পরে খামো।
আমাকে খাওয়াই দাও, তুমিও খাও।
আচ্ছা।
খাও না কেন? তুমি খাও।
আল্লাহ আল্লাহ, আমার স্বামীটা আজকে 3-4 দিন ধরে অসুস্থ। আল্লাহ তার অসুস্থতায় আমার পুরোটা দুনিয়া অন্ধকার হয়ে আছে। আল্লাহ, তুমি তাড়াতাড়ি তারে সুস্থ করে দাও। যে মানুষটা আমারে সারাক্ষণ হাসি খুশিতে রাখে, এখানে সেখানে ঘুরতে নিয়ে যায়, যেটা খাইতে ইচ্ছা করে সেটাই আয়না দেয়, আল্লাহ, আমার খুশিতে সে খুশি থাকে, সেই মানুষটা আল্লাহ এত অসুস্থ, তারে তুমি সুস্থ করে দাও। কি গো, আপনার এখন কেমন লাগতেছে?
তুমি কান্না করতেছ কেন? তুমি পাশে থাকলে আমার কি কোনো কষ্ট হয়? আমার তো কোনো কষ্ট লাগতেছে না, কোনো সমস্যা হইতেছে না, আরো ভালো লাগতেছে।